লোকটির নাম রবীন্দ্রনাথ দাস বাড়ি দক্ষিণ পরগনা জেলায় পেশায় একজন মৎস্যজীবী হলদিয়া অঞ্চলে বঙ্গোপসাগরের ট্রলার নিয়ে মাছ ধরছিল সে ও তার জন সাথী হঠাৎ ঝড় শুরু হয় এক সময় ট্রলার উল্টে যায় প্রচন্ড ঢেউয়ে এক একজন এক এক দিকে ভেসে যায় রবীন্দ্রনাথও ভেসে যায় পেশায় জেলে হওয়ায় জলের প্রতি ভয় ছিল তার কম আর মনে ছিল প্রচন্ড সাহস তাই গভীর সমুদ্রে ভেসে গেলেও বেঁচে থাকার সাহস হারায়নি ভাসতে থাকেন ভাসতে থাকেন ওপরে আকাশ আর নিচে জল রবীন্দ্রনাথ ভাসতে থাকেন এক ঘন্টা দু ঘন্টা করতে করতে একদিন থেকে দুদিন হয়ে যায় রবীন্দ্রনাথ ভাসতে থাকেন রবীন্দ্রনাথের শরীর দুর্বল হয়ে যায় কিন্তু বাঁচার কোনো অবলম্বন খুঁজে পায় না খাবার বলতে কেবল যখন বৃষ্টি নামে তখন সেই বৃষ্টির জল কারণ সমুদ্রে নোনা জল পান করাও যায় না তবু রবীন্দ্রনাথ হার মানেনি থাকে থাকে দিন পার হয়ে যায় পাঁচ দিন পর প্রায় ছশো কিলোমিটার বাংলাদেশের কুতুবদিয়ায় এসে পৌঁছে তখন বাংলাদেশের জাহাজ এম জাবানের ক্যাপ্টেন অনেক দূর থেকে তাকে ভাসমান অবস্থায় দেখতে পায় দেখতে পেয়ে তড়িঘড়ি করে তার দিকে লাইফ জ্যাকেট ছুঁড়ে মারে কিন্তু সে ধরতে পারে না তলিয়ে যায় কিন্তু জাহাজের ক্যাপ্টেন জাত ধর্মীয় ভেদাভেদ সীমানার কাটাতারে ভুলে তার পেছনে ছুটে থাকে বেশ কিছুক্ষণ পর কিছুটা দূরে আবার তাকে দেখা যায় ক্যাপ্টেন তাৎক্ষণিক জাহাজ সেদিকে ঘুরিয়ে আবার একটি লাইফ জ্যাকেট ছুড়ে দেয় এক পর্যায়ে রবীন্দ্রনাথ লাইফ জ্যাকেট ধরতে পারে এবং ধীরে ধীরে জাহাজের দিকে আসতে থাকে জাহাজের কাছাকাছি আসলে ক্রেন ফেলে তাকে জাহাজের ওপর তোলা হয় তাকে জাহাজে তোলা রবীন্দ্রনাথকে তখন জাহাজের সকল নাবিকেরা খুশিতে চিৎকার করে ওঠে একজন মানুষের জীবন বাঁচানোর আনন্দে তারা আত্মহারা হয়ে যায় একজন মৃত্যুর মুখের যাত্রীকে জীবন ফিরে দেওয়ার যে উত্তেজনা ভিডিওটি দেখলে আপনিও ফিল করতে পারবেন ধন্যবাদ এমভি জওয়ানদের ধন্যবাদ এমভি জওয়ানদের উপস্থিত সকল নাবিককে একজন মানব সন্তানকে জীবন ফিরিয়ে দিয়ে মানবতার যে উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করলেন তা পৃথিবীবাসীকে আরো বেশি মানবিক হতে শেখাবে মানুষে মানুষে ভেদাভেদ ভুলতে শেখাবে মানুষ হতে শেখাবে